24 GHANTA INDIA TV সর্বদা সব। দীর্ঘ 30 বছর পর কলকাতায় রাস্তায় ফের ঐতিহ্যবাহী ডবল ডেকার বাস চলবে ক্যাথিড্রাল চার্চ থেকে জোড়াসাঁকো পর্যন্ত। ভাড়া মাত্র 50 টাকা। যে কোনো জায়গা থেকে উঠলে বা নামলেই একই ভাড়া লাগবে। এই বাসের ভাড়া বা আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বালিগঞ্জের বিধায়ক বাবুল সুপ্রিয়। দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ বাড়াতে এই ডবল ডেকার বাস চলবে। ওপরে নিচে মোট 26 জন বসার ব্যবস্থা আছে। এর মধ্যে 14 জন নিচে এবং ওপরে 12 জন। এবং বাসের ওপরে ছাতার ব্যবস্থাও করা হয়েছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই মোবাইলটা পেছাও না।
নাও না, ঠিক আছে, এই হাতটা সরাও। এই নাও না, পুরোটাই সরাও।
কোথায় সৌমিত্রবাবু, কোথায় গেলেন?
কবিরদা ছাতা ঢুকছে কবির।
যাবো। 30 বছর পর আবার চালু হচ্ছে ডাবল ডেকার বাস।
এটা আমার একটা দারুণ, এটা একটা কেন জানি না ছোটোবেলায় ডবল ডেকার বাসে ঘুরেছি, তো ডবল ডেকারের প্রতি আমার একটা দুর্বলতা আছে। আর এই দুটো বাস আমাদের ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের কাছে ছিল, যেটা প্রত্যেক বছর লাস্ট 2 বছর ধরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কলকাতা কানেক্ট যে ওটা করেছেন, যে একটা এন্ডেভার করেছেন, সেটাতেই বাসগুলো চলতো। কিন্তু পুজোর সময় স্পেশালি ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে এটা করা হয়েছে। আপনার রুটটা দেখেছেন, ক্যাথিড্রাল থেকে রোড থেকে শুরু হবে ভিক্টোরিয়ার পাশে, এবং গিয়ে সেন্ট্রাল এভিনিউতে যেটা আমাদের জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে গেটটা, সেখানে গিয়ে শেষ হবে। এটার যে আপনার টিকিটের ভাড়া মাত্র 50 টাকা রয়েছে। যে ক্যাথিড্রাল রোড থেকে ডাইরেক্ট যদি জোড়াসাঁকো অবধি যেতে চায় তাহলেও সে 50 টাকা দেবে, আর মাঝে যদি তারা এখানে ওখানে যেতে চায় তাহলেও জাস্ট 50 টাকাতেই তারা যে কোনো স্টপ থেকে যে কোনো স্টপে যেতে পারবে। ওপরে 12 জন দাঁড়ানোর এটাতে কোনো পারমিশন নেই। নিচে 14টা সিট আছে, ওপরে 12টা সিট আছে। সকাল 11টা থেকে বিকেল 6টা অবধি এটা চলবে। এবং তারপরে আমরা দেখছি এটা বাড়ানো যায় কিনা। আর ছাতে যেটা আছে, ছাতে 12টা সিট আছে বসার জন্যে। আমরা খুব সুন্দর ছাতার ব্যবস্থা করেছি, কারণ নর্মালি পুজোর সময় বৃষ্টি দেখা যায়, আর বৃষ্টি না হলে কড়া রোদ্দুর থাকে, তো সেই জন্য সুন্দর ছাতা আছে। মানে খালি ছাতাটা যেটা সেটা টেক অ্যাওয়ে নয়, হলে খুব ভালো হতো। তো ছাতাটা যাওয়ার সময় দিয়ে যেতে হবে। বাকি I think just minimum একটা ফেয়ার 50 রুপিস রাখা হয়েছে। আমার মনে হয় যে ট্যুরিস্টদের মুভমেন্টে এটা ডেফিনেটলি ফ্যাসিলিটেট করবে। আর ডবল ডেকার বাসের মধ্যে একটা নস্টালজিয়া আছে, তো সেই নস্টালজিয়াটা আমার মনে হয় পুজোর সময় মানুষ উপভোগ করতে পারবে।
কতদিন চলবে এই বাস?
এই বাসটা 10 তারিখ অবধি চলবে, কার্নিভাল 8 তারিখ আছে, তারপরে 10 তারিখ অবধি চলবে। তারপরে এই বাসগুলো যেরকম তারপরে যেটা কলকাতা কানেক্ট হিসেবে যেটা চলছে সেইভাবে সেটার সঙ্গে ইন্টিগ্রেট করা হবে। তবে ওটা নিয়ে কিছু আমাদের কাছে ফিডব্যাক এসছে যে ভাড়াটা একটু বেশি বা আরও ছোটো ছোটো কয়েকটা জিনিস ফিডব্যাক এসছে। যেহেতু ওটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা এন্ডেভার, আমরা চেষ্টা করব ওটাকে যতটা ভালো করে হয় সম্ভব হয় 10 তারিখের পরে মানুষের কাছে আবার ওটাকে চালু রাখার। যেভাবে।
রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।